সারা রাজ্যের পাশাপাশি আজ শুক্রবার গাজোল হাজিনাকু মহম্মদ উচ্চ বিদ্যালয়ে শিক্ষক দিবস পালন করা হয় প্রবল উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে। অনুষ্ঠানের শুভ সূচনা শুরু হয় অতিথি বরণ, প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে। তারপর ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবিতে মাল্যদান করা হয়। স্কুল প্রাঙ্গণে এক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্যে রয়েছে কবিতা আবৃত্তি, নৃত্য ছাড়া ও বিভিন্ন অনুষ্ঠান। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক ননীগোপাল বর্মন, পশ্চিমবঙ্গ তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতির মালদা জেলার সভাপতি সাইফুর রহমান সহ সমস্ত শিক্ষক ও অতিথিবর্গ।
গাজোল হাজিনাকু মহম্মদ উচ্চ বিদ্যালয়ে শিক্ষক দিবস উদযাপন হচ্ছে। বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকাগণ এবং ছাত্রছাত্রীদেরকে নিয়ে এই অনুষ্ঠানের মাধ্যমে আমাদের এই অনুষ্ঠানের সূচনা হয় রহমতুল্লাহ সাহেব, যিনি এই বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা। আর এই বিদ্যালয়ের আমাদের যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা আছেন, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক থেকে শুরু করে ম্যানেজিং কমিটির যারা আছেন, স্কুলের যারা টিআর মেম্বার আছেন এবং শিক্ষক অশিক্ষক কর্মীবৃন্দ প্রত্যেককে নিয়ে আজকে আমাদের এখানে শিক্ষক দিবস উদযাপন হচ্ছে। আমাদের ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের প্রতিকৃতিতে মাল্যদান করে আমাদের হচ্ছে প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে আজকে এই অনুষ্ঠানের শুভ সূচনা হয়। এই অনুষ্ঠান আমাদের চলবে এবং আরও অনুষ্ঠান শেষে আমাদের বিদ্যালয়ে সবার জন্য খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই হচ্ছে আজকের মূলত।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন। এই দিনটি তো আজকে শিক্ষক দিবসে আমাদের জাতীয়ভাবে পালন করা হচ্ছে সারা ভারতবর্ষে। সারা ভারতবর্ষের মতো আমাদের বিদ্যালয়েও গাজোল হাজিনাকু মহম্মদ উচ্চ বিদ্যালয়ে শিক্ষক দিবস পালিত হচ্ছে ছাত্রদের নিয়ে এবং ম্যানেজিং কমিটির সদস্যদের নিয়ে আমাদের একটা পরিকল্পনা অনুষ্ঠান চলছে।
আপনার নাম?
আমার নাম ননীগোপাল বর্মন।
ব্যুরো রিপোর্ট, uttarbangla sambad।